এমন একটি ঘটনা ঘটল যা না শুনলে আর না দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে সরকারিভাবে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, সেই কর্মসূচি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লক এলাকায় কি ঘটনা ঘটেছিল, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলছিল আর সেখানে কাকদ্বীপের মহিলা তৃণমূল ব্লক প্রেসিডেন্ট, জেলা পরিষদের সদস্যা রীনা দাসকে গ্রামবাসীরা ঢুকতেই দিল না শিবিরে। পরিস্থিতি বেগতিক দেখে সেখানকার বিডিও এবং পুলিশ আধিকারিকেরা রীনা দাসকে এলাকা ত্যাগ করতে বলেন। প্রথমে তিনি আপত্তি জানালেও পরে তিনি গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন বলে জানা যায়। তবে এই ভিডিওটি দেখুন কি ঘটনা ঘটেছিল।
আমার সাথে এইভাবে যদি কথা বলে, আমাকে তো এখানে অনেকে চেনে, আমার পরিচয়টা তো সবাই জানে। তাহলে আপনি এসে, আমি একটা কথা বলি, আমাদের লক্ষ্যটা কি? এখানকার এখানকার যে পরবর্তী পিডব্লিউএলটা আমরা ছাড়বো, ঠিক আছে, কিন্তু
আমরা আমরা ঝামেলা স্যার, আমরা আপনাদের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে কি? ঝামেলা হয়েছে? আপনারা সুস্থভাবে কাজ করছেন, আমরা করতে দিচ্ছি। আপনার ম্যাডামের নিয়ে সমস্যা, ম্যাডামে ঢুকতে দেবো না। উনি সরকারি প্রতিনিধি, কেউ ম্যাডামে ঢুকতে দেবো না।
যার কারণে আমরা রীনা দাসকে এখানে ঢুকতে দেবো না। আচ্ছা, প্রধানকে আসতে দেবেন তো?
আপনি তো ছিলেন, আপনি বলুন না সারা কি বলেছিলেন? হাতে হাত মিলিয়ে তো বলছিলেন, হাতে হাত মিলিয়ে তো বলছিলেন।
পার্টির লোক বলে দিয়েছে, আমার বসে বলেছে। এই হাসিটা খোলা কথা বলুন।
তাহলে
থাকবো, আমি এখানে থাকবো, আমাকে ওরা মারুক, আমাকে গালাগালি যেটা করুক, এখানে আমি এলাকা তোমরা আমাদের ওই রাস্তায় যাও না তো।
আরে না, কেউ আপনাকে মারবেন না।
সাইডে এদিক দিয়ে দেয়া আছে।
একটু মাথাটা ঠান্ডা করুন, বোঝার জন্য করা যাবে না, করা যাবে না, এটা বারণ করছি, এরকম করা যাবে না।
কোনো কথাই না, এটা কোনো কথাই হয় না।
এই জিনিস প্রধান ম্যাডাম,
প্রধানকে তো যেতে রাস্তা দিয়ে দিয়েছে। যান না, উনি যান না, উনি যান না কেন?
নিন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি গিয়ে প্রোগ্রাম করুন।
সিচুয়েশনটা শুনুন, আমি শুধু বিডিও নই, আমি এখানে ম্যাজিস্ট্রেট, আমি রিকোয়েস্ট করছি, বুঝুন জিনিসটা কিছু হয়ে গেলে আমি সামলাতে পারবো না।
এটাই আমি দেখতে চাই, আমাকে মেরে ফেলবে তো।
আরে আমার দায়িত্ব। আরে কেউ কিছু এই আপনি আপনি ব্যাক করুন, ব্যাক করুন। আমি আরে বাবা, আমি বলছি, আমি আমি রিকোয়েস্ট করছি, মানে বুঝুন।
যান, আমি যাচ্ছি, অসুবিধা নেই। ঠিক আছে।